নমস্কার বন্ধুরা, আপনি কি জানেন আপনার দিনটি শুরু করার সবচেয়ে সহজ এবং প্রাকৃতিক উপাদান হলো লেবু, মধু এবং হালকা গরম জল। এটি শুধুমাত্র আপনার স্বাস্থ্যের জন্য উপকারী নয়, বরং আপনাকে পুরো দিনটি শক্তি ও সতেজতার সাথে শুরু করতে সাহায্য করতে পারে। আর এই জন্যই আজকে আমরা লেবু, মধু এবং হালকা গরম জল দিয়ে এমন একটি মিশ্রণ তৈরি করব, এটি যদি আমরা প্রতিদিন সকালে খালি পেটে খেতে পারি তাহলে আমাদের শরীরের আভ্যন্তরীণ সিস্টেমকে নতুন সচ্ছল করতে পারে এবং দিনের শুরুতে একটি উদ্যম শক্তি এবং উদ্যম অনুভূতি দিতে পারে। তাই চলুন এবার আমরা জেনে নেই লেবু, মধু এবং হালকা গরম জল খাওয়ার উপকারিতা কী রয়েছে। বন্ধুরা, ডাব্লিউএইচওর মতে, অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে, লেবুর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। শুধু তাই নয়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং সাথে সাথে ক্যান্সারের বিরুদ্ধেও কিন্তু লেবু কাজ করে। আর মধুর মধ্যে রয়েছে বন্ধুরা প্রচুর মাত্রায় অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টি, যা আমাদের শরীরের বিভিন্ন ধরনের রোগের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে মধু। এবং তিন নম্বর উপাদানটি হালকা গরম জল। বন্ধুরা, এই হালকা গরম জল যদি আমরা রোজ খালি পেটে খাই তাহলে আমাদের শরীরের মেটাবলিজম মানে পাচন ক্রিয়া এবং আমাদের হজম প্রক্রিয়া বাড়িয়ে তুলতে সাহায্য করে। শুধু তাই নয়, আমাদের শরীরে থাকা বিভিন্ন রকম টক্সিন, বিষাক্ত পদার্থ মলমূত্রের মাধ্যমে বের করে দিতে সাহায্য করে এই হালকা গরম জল। এবার চলুন এই তিনটি উপাদান মানে মধু, লেবু এবং হালকা গরম জল একসাথে মিশিয়ে খেলে আমরা কি কি উপকার পেতে পারি সেগুলোর মধ্যে প্রথমটি হচ্ছে বন্ধুরা ওয়েট লস, ওজন কমতে সাহায্য করবে। লেবুর রস বন্ধুরা আমাদের পেট পরিষ্কার করতে এবং মেটাবলিজম বাড়িয়ে তুলতে সাহায্য করে। এর ফলে পেটে জমে থাকা অতিরিক্ত চর্বি পুড়তে সহায়ক হিসাবে কাজ করে। কারণ বন্ধুরা, যেসব ব্যক্তিদের মেটাবলিজম ফাস্ট হয়, দ্রুত হয়, তাদের কিন্তু পেটে জমে থাকা অতিরিক্ত চর্বি কিন্তু দ্রুত বার্ন হয় বা পুড়িয়ে তুলতে সাহায্য করে। দুই নম্বর রোগটি বন্ধুরা হাই কোলেস্টেরল। আজকাল আমাদের সমাজে এই সমস্যাটা দ্রুত বেড়ে চলেছে। বন্ধুরা, যেসব ব্যক্তিরা দীর্ঘদিন থেকে কোলেস্টেরল সমস্যা ভুগছেন তারা রোজ সকালে হালকা গরম জলের সাথে মধু এবং লেবু মিশিয়ে খাবেন। এর ফলে আপনার শরীরের কোলেস্টেরলের স্তরটা কমিয়ে তুলতে এবং ডায়াবেটিস, হার্টের ডিজিজ থেকে কিন্তু আপনাকে বাঁচাতে সাহায্য করবে এই মিশ্রণটি। তিন নম্বরটি খুবই গুরুত্বপূর্ণ, সেটি বন্ধুরা অ্যান্টি অ্যাজিং উপকারিতা রয়েছে এই মিশ্রণটির মধ্যে। অ্যান্টি অ্যাজিং মানে কি, আপনার বয়সের বাড়ার সাথে সাথে যে একটা বয়সের ছাপ পড়ে আমাদের পুরো শরীরের, আমাদের ত্বকের উপরে, সেখান থেকে আপনাকে বাঁচাতে সাহায্য করবে এই মিশ্রণটি। কারণ বন্ধুরা, এই মিশ্রণটির মধ্যে রয়েছে অ্যান্টি অক্সিডেন্ট উপাদান, যা আমাদের পুরো শরীরের কোষগুলোকে পুনর্গঠন করতে সাহায্য করে। এর ফলে আপনাকে কম বয়সে লাগবে এবং ইয়াং গুড লুকিং দেখাবে।
চার নাম্বারটি ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট, আর এটি হচ্ছে বন্ধুরা ডিটক্সিফিকেশন। অর্থাৎ আমাদের শরীরে জমে থাকা, আমাদের পুরো large intestine, small intestine, liver, stomach, এরকম অনেক অর্গানের মধ্যে জমে থাকা যে নোংরা আবর্জনা, বিষাক্ত পদার্থ, টক্সিন রয়েছে, সব মলমূত্রের মাধ্যমে বের করে দিতে সাহায্য করবে এই মিশ্রণটি। অর্থাৎ এক টুকরো লেবু, এক চামচ মধু এবং এক গ্লাস হালকা কুসুম গরম জল, এই মিশ্রণটি রোজ খাওয়ার ফলে আমাদের শরীরে জমে থাকা অতিরিক্ত নোংরা আবর্জনা সব বের করে দিতে সাহায্য করবে। পাঁচ নাম্বারটি বন্ধুরা কিডনি স্টোন। বন্ধুরা লেবুর রসে থাকে সাইট্রিক অ্যাসিড, আমরা সকলেই জানি, যা কিডনির মধ্যে যদি কোনো রকম স্টোনের ফরমেশন হয় বা পাথর তৈরি হচ্ছে, সেটা তৈরি হতে বাধা দেবে কিন্তু এই এক টুকরো লেবু। এছাড়া বন্ধুরা অ্যাজমা, মাথা ব্যথা, মুখে দুর্গন্ধ, ত্বকের সমস্যা, সর্দি কাশি এবং সবশেষে যেসব ব্যক্তিরা হজম সমস্যা ভুগছেন, মানে হজম খুব স্লো, খুব ধীর গতি, তাদের জন্য কিন্তু খুবই উপকার হবে এই মিশ্রণটি। বন্ধুরা আজকের সেশনটা আমি এখানে শেষ করছি, কিন্তু শেষ করার পূর্বে আপনাদেরকে একটা গুড নিউজ দিতে চাইবো। আমি MPs healthy world এই পেজে, এই চ্যানেলে এক লক্ষ বন্ধুদের ভালোবাসায় একটি সুন্দর পরিবার গঠন করতে পারলাম আমার বন্ধুদেরকে নিয়ে। এই জন্য আজকে আমি লাইফের ফার্স্ট টাইম, অর্থাৎ বাইশ তারিখ সানডে বিকেল তিনটায় আমি ডাইরেক্ট লাইভে আসছি। এর আগে কখনো কোথাও লাইভে আসেনি, আজকে আমার লাইফের ফার্স্ট দিন হবে লাইভে আসা। অর্থাৎ এক লাখ বন্ধুদেরকে নিয়ে যে একটা পরিবার গঠন করলাম, সেই খুশিতে আজকে আমি বিকেল তিনটায় লাইভে আসছি। আমি রিকোয়েস্ট করব আপনারা সেই লাইভে সকলে জয়েন করবেন, সেখানে আপনাদের সাথে ডাইরেক্ট ফেস টু ফেস কথা হবে এবং আপনাদের বিভিন্ন রকম সমস্যা নিয়ে সেখানে কথা হবে। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকে লাইভে বিকেল তিনটের সময়। নমস্কার বন্ধুরা, সকলে সুস্থ সবল থাকবেন, ভালো থাকবেন।